নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি যাচ্ছি আমার মামা শ্বশুর বাড়ি, মানে আমার হাজবেন্ডের মামার বাড়ি।
কোন দিকে ফাঁকা? একটাও গাড়ি নেই? যা, আচ্ছা একটু বেলা হোক, দেখবে গাড়ি পাবে।
যাওয়ার পথে গাড়ি দাঁড় করিয়ে একটু পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে নিলাম, আবার রওনা দিয়েছি।
কি দেখছো গো জানলা দিয়ে? ট্রেন তো চলে গেল। বলো, সামনে ট্রেন আছে।
মামার বাড়ি যাওয়ার পথে রাস্তাতেই পড়ে বিপত্তারিণী মন্দির। খুব জাগ্রত এই মন্দির। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই মন্দিরের ভিতরে কোনো ভিডিও বা ছবি তুলতে দিল না। সাক্ষ্য এত ছাগল ভালোবাসে, আর এখানে এসে একটা ছাগল পেয়ে গেছে। ওকে আর এখান থেকে আমি গাড়ি অবধি নিয়ে যেতে পারছি না, কিছুতেই ছাগলটাকে ছেড়ে যাবে না। অনেকটা পথ আসার পর সবার একটু খিদে পেয়ে গেছে, তো বললাম এই রাজকুমার সুইটসের মিষ্টি খুব ভালো খেতে, একটু মিষ্টি খাওয়া যাক দাঁড়িয়ে।
কোনটা খাবি দেখ, কোন মিষ্টিটা খাবি?
এর ভিতরে চকদিঘির জমিদার বাড়ি। আজকে অনেকটা লেট হয়ে গেছে, তাই আর গেলাম না, নেক্সট ব্লগে নিশ্চয়ই দেখাবো। অনেকটা পথ অতিক্রম করে অবশেষে ঝাড়গ্রামে ঢুকে পড়েছি। তো এবার গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। কি সুন্দর গ্রামটা, আমার তো এত ভালো লাগে, মানে আমি ভীষণ ভালোবাসি এখানে আসতে। এটা হচ্ছে ঝাড়গ্রামের স্কুলটা। মামার বাড়িটা একদম শেষ প্রান্তে। এটা গ্রামীণ পোস্ট অফিস। অবশেষে আমরা চলে এসেছি মামার বাড়িতে। সামনেটা কত বড় বাগান দেখো, খুব সুন্দর জায়গা, সারাদিন এখানে বসেই কেটে যাবে। মা কয়েকদিন আগে মামার বাড়ি বেড়াতে এসেছিল, তো আজকে আমরা এসেছি মাকে নিয়ে যাওয়ার জন্য।
বম্মা বম্মা।
এখানে রান্না হচ্ছে, মাইমারা রান্না করছে। বাড়ির উল্টো দিক থেকেই দেখো জমি শুরু হচ্ছে। এখানে আলু চাষ হয় খুব ভালো।
মামার বাড়ি এসে এটা আমাদের বসার জায়গা, এখানে বসে বসে আমরা খুব আড্ডা মারি। আর এখানে খুব সুন্দর হাওয়া দেয়, চারপাশটা গাছে ভর্তি। বাড়ির সামনে খুব বড় বাগান আছে, বিভিন্ন রকম ফুলের, ফলের, বিভিন্ন রকম সবজির গাছ আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
বাড়িটা দেখেই বুঝতে পারছো কত পুরোনো দিনের বাড়ি। জলখাবারে ছিল লুচি, আলুর তরকারি আর মিষ্টি। এটা কয়েকবেল গাছ, কতটা ভিডিওতে বোঝা যাচ্ছে জানি না, কিন্তু গাছ ভর্তি কয়েকবেল ধরে আছে। কয়েকবেল মাখা তো আমার ভীষণ প্রিয়। যার যা কাজ আর কি। আমার ছেলের এসেই শুরু হয়ে গেছে পাইপ নিয়ে, জল আর পাইপের ভীষণ নেশা। ও এখন গাড়ি ধোবে।
বাংলায় জল পড়ছে না, ও কি করবে? হ্যাঁ, জল পাচ্ছে না তো জল কোথায়?
তাকান না, এবার চলে এসো। ওদিকটা যাও, ওদিকটা যাও, কাদা হয়ে যাবে।
গাড়িতে দে, ওর গায়ে দে, ওর গায়ে।
দুপুরবেলার মেনুতে ছিল কলা পাতার মধ্যে ভাত, আলু ভাতে দিয়ে নিম পাতা মাখা, আলু ভাজা, ডাল, এঁচোড়ের তরকারি আর মাংস। কলা পাতাতে খাওয়ার মজাই আলাদা। সারাদিন খুব ভালোই কাটলো। এবার বাড়ি ফিরে যাচ্ছি, তো বেরিয়ে পড়েছি।
অন্য রাস্তা।
সাক্ষ্য সবাইকে টাটা করে দিয়েছে।
এই যে বট গাছের ঝুড়ি নেমেছে, ওখান থেকে তো পেরিয়ে চলে এসেছি।
এখন বাজে বিকাল 4:30। সূর্যটা অস্ত যাচ্ছে, আকাশটা কি সুন্দর লাগছে। গাছের ফাঁকে ফাঁকে সূর্যটাকে এত সুন্দর দেখা যাচ্ছে। Burdwan ঢুকে গেছি আমরা। মনটা খুব খারাপ লাগছে, সারাদিন এত আনন্দ করলাম, আসার সময় মনটা খুব খারাপ হয়ে যায়।
মানে 2 লাখ।
তো অবশেষে বাড়ি চলে এসেছি। ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। মামার বাড়ির ট্যুর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ওই দেখ বন্ধু দাঁড়িয়ে আছে।
ধন্যবাদ।